Welcome back to my channel. বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবারও আজ একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। হেলদি ব্রেকফাস্ট, সকাল কিংবা সন্ধ্যা একদম জমে যাবে। এখানে আমি এক বাটি চিড়ে ভালো করে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। তার মধ্যে একটু লঙ্কা কুচি, একটু পেঁয়াজ কুচি, একটু আদা কুচি, একটু সামান্য পরিমাণে হলুদ আর পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এটা মাঝারি চিড়েটা, একেবারে পাতলাটা হলে ভালো হয় না, ধুতে ধুতেই গলে যায়। তাই এই সব কিছু করার জন্য চিড়ের পোলাও বলুন বা টিকিয়া, মাঝারি চিড়েটা হলে ভালো হয়। তাই আমি এখানে সমস্ত উপকরণটা ভালো করে মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পর এক চিমটে মতো চিনি দিয়ে দিয়েছি আর 2 চামচ মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম বাইন্ডিংয়ের জন্য। কর্নফ্লাওয়ারটা দিলে এর বাইন্ডিংটা ভালো হয়। এইভাবে ভালো করে চেপে চেপে মেখে নেব। এদিকে তো ভালো করে মেখে নিচ্ছি, আর ওদিকে তাওয়া চড়িয়ে দিয়েছি গ্যাসের মধ্যে। এটা তো মেখে একটু রেস্টে রেখে দেওয়া। দেখুন কত সুন্দর মাখো মাখো হয়ে গেছে। এটা তো মাখো মাখো হয়ে গেছে ডোটা। এবারে ওর থেকে ছোট ছোট করে কেটে নিয়ে এইভাবে চ্যাপটা মতো টিকিয়া বানিয়ে নেব। গ্যাসে তাওয়া বসিয়ে দিয়েছি, সামান্য তেলও দিয়ে দিয়েছি।
এইভাবে সবগুলো টিকিয়া আমি বানিয়ে নেব। একটা একটা করে বানিয়ে তাওয়ার মধ্যে দিয়ে দেব। কী যে ভালো লাগে, বাচ্চা থেকে বড় সবাই ভালোবাসে এবং সবাই ভালোভাবে খেতে পারবে। এইভাবে আমি টিকিয়াগুলো বানিয়ে নেব আর তাওয়ায় সাজিয়ে দিয়ে দেব। একটু ধনে পাতা হলে ভালো হতো, কিন্তু আমার ধনে পাতা শেষ হয়ে গেছিলো, তাই আমি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আদা কুচি, একটু কালো জিরে এইসব দিয়ে মেখে নিয়েছি। সামান্য ছড়া তেলে দারুণ ব্রেকফাস্ট। দেখুন, এক সাইডটা হয়ে গেছে, আমি একটা একটা করে উল্টে দেব। কত সুন্দর দেখতে লাগছে। কী যে অপূর্ব খেতে হয়েছিল বন্ধুরা, কি বলবো, দারুণ। সন্ধেটা বেশ একদম জমে গেছিলো। সস দিয়ে তো খাওয়াই যায়, চায়ের সাথেও ভালো লাগে।
দেখুন কত সুন্দর দেখতে লাগছে। আমি তো এইভাবে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি। এবারে প্রায় হয়ে এসেছে, তুলে নেব আমি একটা একটা করে। দুপাশটাই ভালো করে চেপে চেপে সেঁকা হয়ে গেছে। এখন আমার এখানে চিড়ের টিকিয়া প্রায় একদম রেডি। আমি সসের সাথে পরিবেশন করে দিয়েছি। আপনারা চায়ের সাথেও খেতে পারেন, আবার এইভাবে বাচ্চারা খেলে সস দিয়েও খেতে পারে, সস দিয়ে, কাসুন্দি দিয়ে। নতুন বন্ধু হলে ভিডিওটা দেখে যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দেবেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর পুনরায় বন্ধুরা তো আছেনই। আজ এই পর্যন্ত, আবার নতুন কোনো ভিডিওর সাথে দেখা হবে, কথা হবে, আবার চলে আসবো একদিন অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আজ এই পর্যন্ত আসি, টাটা, বাই বাই।